আমেরিকার শুল্ক নীতির ফলে কিন্তু কাঁপছে চীনের অর্থনীতি। ভারত, কানাডা, ইউরোপের তাবড় তাবড় দেশগুলো কিন্তু এই আমেরিকার শুল্ক নীতি নিয়ে কিন্তু হয়রান হয়ে গিয়েছে। সত্যি কি ডোনাল্ড ট্রাম্প এমন শুল্ক নীতি চালু করবেন? কারা কারা লাভবান হবেন? কোন কোন দেশ এর ফায়দা তুলছে? এই ভিডিওতে চলুন দেখে নেওয়া যাক এই বাণিজ্য যুদ্ধে আসলে কাদের সরাসরি লাভ, কোন কোন দেশ এই বাণিজ্য শুল্কের বৃদ্ধির ফলে লাভের গুড় খাচ্ছে আর কারা ভয়ঙ্কর চাপে পড়বে দু হাজার পঁচিশে। এই ভিডিও শেষে কিন্তু একটি টুইস্ট থাকছে, জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করা হলে সাবস্ক্রাইব করে নিন।
We are we have Liberation Day, as you know, on April second, because, and I'm not referring to Canada, but many countries have taken advantage of us, the likes of which nobody even thought was possible for many, many decades, for decades. And, you know, that has to stop. Uh, we're gonna end up with a very good relationship with Canada and a lot of the other countries. Some we probably won't. It won't be so pleasant, but, uh, with, uh, I think most countries will, uh, are agreeing with me. They actually, uh, many of them have actually apologized. They said, look, uh, we have taken advantage. And I don't blame them as much as I blame
বাণিজ্য যুদ্ধ ডোনাল্ড ট্রাম্প সরকারের একটা বড় হাতিয়ার। দু হাজার আঠারো সালে একই রকমভাবে চীনের সঙ্গে বাণিজ্য যুদ্ধ শুরু করেছিলেন ডোনাল্ড ট্রাম্প। সেই সময় আমেরিকার দাবি ছিল যে চীন আমেরিকার বাজারে সস্তা পণ্য রপ্তানি করছে আর তার ফলে বাজার নষ্ট হচ্ছে, চরম ক্ষতির মধ্যে পড়ছে আমেরিকা। সেই সময় কিন্তু চীনের ওপর বাণিজ্য শুল্ক আরোপ করেছিল আমেরিকা, তাতে চরম ক্ষতির শিকার হয় চীন। চীনও চুপ করে বসেছিল না, তারা আমেরিকার সোয়াবিন, বিভিন্ন শস্য পণ্য, বিভিন্ন জিনিস তার উপর কিন্তু কর আরোপ করেছিল। শুরু হয়ে গিয়েছিল দুই দেশের একটা ধুন্ধুমার বাণিজ্য যুদ্ধ। যোগ দিয়েছিল অনেক দেশ, তারাও বাণিজ্য শুল্কে একাধিক কর আরোপ করেছিল। সব মিলিয়ে কিন্তু দু হাজার আঠারো সালের ছবিটা আবার ফিরতে চলেছে দু হাজার পঁচিশে। দু হাজার পঁচিশে আমেরিকার কাছে শুধু চীন নয়, রয়েছে ইউরোপের একাধিক দেশ, রয়েছে মেক্সিকো, রয়েছে কানাডা, আমেরিকার মিত্র শক্তিরাও। এই তালিকায় রয়েছে ভারতও। তবে কাকে কতটা ছাড় দেবে আমেরিকা, কতটা কি লাগু করা হবে সবই জানা যাবে হোয়াইট হাউস সূত্রে। তবে বাণিজ্য যুদ্ধ যে শুরু হচ্ছে তা এক প্রকার নিশ্চিত। তার ফলে ব্যবসায় যেমন ক্ষতি হবে, পাশাপাশি লাভের গুঁড়ো খাবে একাধিক দেশ। হোয়াইট হাউস সূত্রে জানা যাচ্ছে যে ইউরোপিয়ান ইউনিয়নের দেশগুলিতে ইস্পাত ও অ্যালুমিনিয়ামের ওপর পঁচিশ শতাংশ দশ শতাংশ শুল্ক করছে আমেরিকা।
ভারতের কৃষি পণ্যের ওপরেও কিন্তু শুল্ক বসাচ্ছে, তুরস্কের ইস্পাতের ওপরেও শুল্ক বসানো হচ্ছে। তবে এখানে একটা ছোট্ট টুইস্ট আছে। আমেরিকার সঙ্গে আলোচনা করে যারা সমস্যা মিটিয়ে নিচ্ছেন তাদের কিন্তু ছাড়ও দেওয়া হচ্ছে। আমেরিকার সঙ্গে কানাডা, মেক্সিকো এরা আলোচনায় বসে কিন্তু ডিল করে নিয়েছেন, তাদের নির্দিষ্ট পরিমাণ অবধি বাণিজ্য শুল্কে ছাড় দেওয়া হচ্ছে। তাহলে কি আমেরিকার সঙ্গে ভালো সম্পর্ক থাকলেই তাদের শুল্কে ছাড় দেওয়া হবে? তবে কি ব্যবসা করা সম্ভব হবে? আর ভারত, ভারত কিন্তু আমেরিকায় বেশি পরিমাণ পণ্য রপ্তানি করে সম্পর্ক মজবুত করার চেষ্টা করছে, যাতে বাণিজ্য যুদ্ধে তাদের সরাসরি না পড়তে হয়। এছাড়া ভারতের আরো একটা ভিউ পয়েন্ট আছে, চীনের যে জায়গাটা আমেরিকার বাজারে খালি হবে সেই জায়গাটাকে ধরতে চাইছে ভারত। তাহলে কিন্তু ভারতের ব্যবসা অনেকটাই ভালো হবে, সেটাই লক্ষ্য কিন্তু নরেন্দ্র মোদী সরকারের।
Mister President, how is the talks with India on tariff going on, and what is expectations from India? How much do you want them to reduce?
Well, as you know, Prime Minister Modi was here just recently, and we, uh, we've always been very good friends. Uh, India is one of the highest tariffing nations in the world. You know that. I know. <laughs> I know. Thank you for shaking your head, but it's, uh, it's brutal. It's brutal. They're, they're very smart, and he's a very smart man and a great friend of mine, actually. Uh, and we had, uh, very good talks. I think it's gonna work out very well between India and our country.
বাণিজ্য যুদ্ধে কিন্তু আমেরিকার বেশ কিছু ট্রাম্প কার্ড রয়েছে, অর্থাৎ আমেরিকা বেশ কিছু দেশকে এখানে ব্যবহার করছে, তারা লাভও করছে এই বাণিজ্য যুদ্ধ থেকে। ব্রিক্স সম্মেলনের পর অস্ট্রেলিয়া বা দক্ষিণ কোরিয়ার মতো দেশগুলো আমেরিকার মিত্র শক্তি, তারা কিন্তু এই বাণিজ্য যুদ্ধে সরাসরি ফায়দা তোলার চেষ্টা করছে। আর ভারত, ভারতের কথা যেটা বললাম যে ভারতও চাইছে চীনের শূন্যস্থানটা আমেরিকার বাজারে পূরণ করতে। তবে ডোনাল্ড ট্রাম্প যে হুঁশিয়ারি দিয়ে রেখেছেন তাতে কিন্তু চাপ থাকবে ভারতেরও, অর্থাৎ যত পরিমাণ আমদানি শুল্ক হবে তত পরিমাণ রপ্তানি শুল্ক হবে, অর্থাৎ তিনি কোনো ছাড় দেবেন না। তাই একটু ভেবে চিন্তে সিদ্ধান্ত নিতে চায় কেন্দ্র যে এক্ষেত্রে বাণিজ্যর ক্ষেত্রে আমেরিকার এই বাণিজ্য শুল্ক নীতি দেখে তারপর ভারত সিদ্ধান্ত নেবে। কিন্তু চীনের কি হবে? চীনের অর্থনীতি কি ভেঙে পড়বে? আমেরিকা কিন্তু চীনকে সব থেকে বড় শত্রু হিসাবে দেখে, আর চীনকে কোনো ছাড় দিতে চাইছেন না আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একটু মনে করে দেখুন, দু হাজার আঠারো সালে যে বাণিজ্য যুদ্ধ শুরু হয়েছিল, তারপর দুটো বছর কাটতে না কাটতেই কোভিড, কোভিডে চীনের অর্থনীতি কিছুটা হলেও প্রভাব পড়েছিল।
এই কোভিডের যুদ্ধ কাটিয়ে উঠে নতুন করে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর চীনের অর্থনীতিতে চাপ পড়বে কি? চীন কিন্তু আমেরিকার উপরে ভরসা করে বসে নেই, তারা এশিয়ার বাজারে, আফ্রিকার বাজারে নিজেদের জায়গা তৈরি করছে। এইবার আসি আসল টুইস্টে, যে টুইস্টটা ভিডিও শুরুতে বলেছিলাম আপনাদের বলবো। এই যে আমেরিকার বাণিজ্য যুদ্ধ, সেই বাণিজ্য যুদ্ধে কি আখেরে জিতছে আমেরিকায়? আমেরিকার মানুষদেরই, আমেরিকার বাসিন্দাদেরই কিন্তু বেশি দাম দিয়ে পণ্য কিনতে হচ্ছে। চীন যতটা সস্তায় আমেরিকার বাজারে পণ্য দিতে পারত, তা কিন্তু এখন আসছে ভিয়েতনাম থেকে। তার ফলে আমেরিকার মানুষরাও কিন্তু এই ডোনাল্ড ট্রাম্পের বাণিজ্য নীতি নিয়ে বিপদে পড়েছে। তারা কিন্তু বেশি দাম দিয়ে বাজার থেকে জিনিস কিনছেন।
People that think in terms of deductions are very wealthy people, but, uh, people are gonna start understanding what a good deduction is all about. So when you get a, a loan to, to, uh, buy a car, and I think it's gonna pay for itself. I don't think there's any cost. I think that's gonna, you're gonna have so many cars built, but you're only gonna get that deduction of interest if the car is made in the United States of America. So I'm gonna sign this, and Mike, I hope you can get that, because I think it's gonna be amazing in terms of the, uh, number of cars that are gonna be made.
তাই এই যুদ্ধে আমেরিকা বা চীন কেউই সরাসরি জিতছে না। এই বাণিজ্য যুদ্ধে আসল লাভের গুড় যাচ্ছে কিন্তু অন্য দেশগুলোর হাতে। অস্ট্রেলিয়া, দক্ষিণ কোরিয়া, বিভিন্ন দেশগুলি যারা আমেরিকার বাণিজ্যে বাণিজ্য যুদ্ধে মদত দিচ্ছে, তারাই কিন্তু আখেরে লাভ করছে। তো এই ছিল আমেরিকা ও চীনের বাণিজ্য বা শুল্ক যুদ্ধের গল্প। আপনার মতে এই খেলায় কে জিতবে, আমেরিকা না চীন? নাকি লাভ করবে অন্য দেশ? ভারত কি করবে? ভারত কি নিজেদের ফায়দা তুলতে পারবে? কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করা হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।